কাকে দেবো? নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা, গুড ইভিনিং জানিয়ে আজকের ব্লগটা শুরু করে দিলাম নতুন করে। নতুন দিনে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আজকে রেডি হয়ে পড়েছি সবাই মিলে, এই দেখো একসাথে। এই যে বাবুসোনাকে দেখা যাচ্ছে না, এই যে বাবুসোনা, এই যে তো দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই, আমাদের মাম্মাম, বাবুসোনা, আমি সবাই রেডি হয়ে গেছি একদম। তো ঝাঁকাচাক সেজে নিয়ে কোথায় যাচ্ছি বলো তো? তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আগের ভিডিওটা দেখে। যারা দেখেছো আগের ভিডিওটা তারা দেখে দেখেছো, এবারে ভিডিওটা দেখে নাও। আর যারা দেখোনি এখনো আগের ভিডিওটা দেখে নাও। আমাদের ননদের বিয়ে হয়েছে, তো এখন যাচ্ছি ননদের শ্বশুর বাড়ি। আমরা কনে যাত্রী যাচ্ছি আজকে। তাহলে সবাই মিলে কোথায় যাচ্ছি?
কনে যাত্রী।
তো বন্ধুরা, আমরা এখন মারুতির মধ্যে চলে এসেছি। তো এখানে কনের বাড়ি থেকে মারুতি হয়েছে কনে যাত্রী যাওয়ার জন্য, তাই মারুতির মধ্যে আমরা বসে আছি আর অনেকগুলো তত্ত্ব নিয়ে। তারপরে দেখো কিছুক্ষণ পর আমরা চলে এলাম, কিছুটা দূরত্বের মধ্যে হলেও মোটামুটি আমাদের এরিয়ার মধ্যে সামনেই। তো আমরা চলে এসেছি, এখন সবাই মিলে হেঁটে যাচ্ছি। বরের বাড়িতে এসে পৌঁছে গেলাম। তো সবাই মিলে ভেতরে যাচ্ছিলাম, তারপর বললো যে এইখানটায় নয়, এই দিকটাতে ভেতরে যেতে হবে, কারণ আমাদের সকলের কাছেই তত্ত্ব ছিল। তো তত্ত্বগুলো রাখতে হবে প্রথমে। তো কোণে কোথায় আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। তো তোমরা সঙ্গে থাকো, ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে আজকের ব্লগটা। যেহেতু reception party একটু অন্যরকম ব্যাপার, আর কিভাবে এখানে সব সাজানো গোছানো হয়েছে সব কিছু তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব যতটা পারবো। তো তোমরা সঙ্গে থাকলেই দেখতে পাবে। আর আগের ভিডিওগুলি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। আর যারা যারা এখনও অবধি একটা করে লাইক কমেন্ট করোনি, একটা করে লাইক তো প্রথমে দিয়েই দাও, তারপরে লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দাও, আশা করব তোমাদের কাছে। তো দেখো আমরা এখন ঘরের মধ্যে এসে এখানে তত্ত্বগুলো সবাই রেখে দিলাম এক এক করে। তারপরে এই যে চলে এসেছি কনে আর বর যেখানে আছে, মানে এখন তো বিয়ে হয়ে গেছে বর বউ, তো যেখানে আছে সেখানে আমরা চলে এলাম দেখো। আর আসা মাত্রই আমাদের টুনটুনিকে ওরা কোলে নিয়ে নিয়েছে। তো কোলে নিয়ে যে ফটো তুলছিলাম সবাই মিলে। আর এখানে সবাই মিলে একটু বেশ দাঁড়িয়েছিলাম, বেশ ভালো লাগছিল। আর টুনটুনির একটা ভালো নাম আছে তোমাদের বলা হয়নি, সেটা হচ্ছে দেবাংশী। আর আসা মাত্রই আমাদের কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছিল, তাই বাচ্চাদের আগে দিয়ে দিয়েছিলাম খাওয়ার জন্য। তারপরে এই যে সবাইকে একটু একটু করে ফুটেজ নিচ্ছিলাম কে কোথায় আছে। তো কেমন লাগছে সবাইকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমারও কথাটা অবশ্যই তোমরা জানিও যে আমাকে সেজে কেমন লাগছে আজকে অন্যরকম। ষষ্ঠীতে মা আমাকে এই শাড়িটা দিয়েছিল এইবারে, তো ষষ্ঠীর শাড়িটা প্রথম আমি মুন্নির বিয়েতে পরলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে আমিও একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাইকে একসাথে ছবি তুলবো বলে খুঁজেই পাচ্ছিলাম না, সে ভাবছে এখানে অনেক মেয়ে টেয়ে আছে, তো ওই জন্য আসেনি আর কি, দূরে দাঁড়িয়ে আছে। তো এখন আমি সকলের সঙ্গে একটু ছবি তুলে নিচ্ছি।
সবাই দেখো পরের পর উঠে পড়ছে ওর কাছে স্টেজে, তো ছবি তোলার জন্য সবাই একটু ফটোশ্যুট করে নিচ্ছে। আর আমাদের কাকিমাকে দেখছে তো খুব সুন্দর লাগছে আজকে। আর এই যে আমাদের ভাই বোনেরা, ওরাও উঠে পড়েছে একটু ছবি তুলবে বলে। তো এখন আমরা ফটোশ্যুট করে নিয়ে যাব খাবারের দিকে, কী আইটেম হয়েছে সেটাই হচ্ছে মেন কথা। তো মানে অনেকক্ষণ খিদে পেয়ে গেছে, আমরা বেরিয়েছি প্রায় সাতটা থেকে প্রায় বেরিয়ে বসে আছি, গাড়ি ছেড়েছে নটা সাড়ে নটা করে, তো এখন প্রায় দশটা বাজতেই যায়। তো দেখো কীরকম অবস্থা, দশটা কি সাড়ে দশটা বেজে গেছে। তো সেই জন্য আমাদেরও খিদে পেয়েছে আর বাচ্চাদেরও খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম যে খাওয়া দাওয়াটা সেরে নিতে হবে। তবে আগে তো ফটোশ্যুটটা, কারণ এখানে ভিড় হয়ে যাচ্ছে, তাই জন্য দাঁড়িয়েছিলাম। আজ কনের মা সব ফটো তুলছে পরের পর, সেটা তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। তার একটা কারণ আছে, কারণ ওরা যখন আবার এই ভিডিওটা দেখবে আমার ব্লগটা, ওদেরও ভালো লাগবে, কারণ ওদেরকেও আমার ব্লগের মধ্যে রেখেছি, শুধু আমাদের নিয়ে ব্লগ করছি না, এটাই হচ্ছে মেন কথা। ওদেরও অনেকটা ভালো লাগবে যে ওদের সবাইকে আমি ছবি মানে ব্লগের মধ্যে রেখেছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই এটা কমেন্ট করে জানিও। বারবার বলছি এই কারণে, কারণ কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তোমরা কমেন্ট করলে আমাদের আরও ভালো লাগবে, কারণ আমরা আরও ভালো ভালো ভিডিও বানাতে পারবো, ঠিক আছে? তো এদিকে দেখো সবাই পরের পর উঠে পড়েছে, কনের মা বাবা দিদি সবাই মিলে ফটোশ্যুট হচ্ছে এখানে, মা বাবাকে নিয়ে ফটোশ্যুট করছে। তো যাই হোক, সব সেরে নিয়ে চলে এলাম ছুটতে খাবারের কাছে। তো খাবারের স্টল কোথায় আছে তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের দাদাভাই এখানেই ছিল, তাই তো দেখো ওকে বললাম যে আমার একটু ভিডিও করে দেবে না, বললো হ্যাঁ ঠিক আছে চলো ভিডিও করে দেবো। তো চলো এখানে হচ্ছে গরম গরম পকোড়া সবাই মিলে খেতে চলে এসেছে একদম, মানে অনেকেরই খাওয়া দাওয়া হয়ে গেছে দেখতে পাচ্ছি। তো আমি ভাবলাম এবার আমিও নিয়ে নিই। তো চলো গরম গরম পকোড়া এসে গেছে একদম, মানে কি বলবো চিকেন পকোড়া ছিল আর খুবই টেস্টি ছিল, গরম ছিল তো খুব ভালো লাগছিল। আমরা সবাই একসাথে দাঁড়িয়ে খাচ্ছিলাম। আর মৌশালিকে তোমরা দেখতেই পেলে, আমাদের ভাইঝি, তো খুব সুন্দর গান করে, তোমাদের সঙ্গে আগে ভিডিওতে শেয়ার করেছিলাম, চাইলে তোমরা আবার ঘুরে দেখতে পারো। তো ও এসেছে আমাদের সাথে, কারণ আমাদের যেহেতু ভাইঝি হয়, তো ওর সাথেই বসে সবাই মিলে গল্প করছিলাম, খাওয়া দাওয়া করছিলাম। এই যেখানে পকোড়া, আর অনেকক্ষণ খাইনি তো খিদে পেয়েছিলো, যদি পকোড়া বেশি খেয়ে নিই বলো আর তো ভাত খেতে পারবো না, তাই ভাবলাম একটুখানি করেই খাই। তবে এখনও আছে ফুচকা, ফুচকাটা তো খেতেই হবে মাস্ট, কারণ আমি ফুচকা না খেলে আমার শান্তি হয় না যেখানেই যাই। ভাতটা ছেড়ে দাও, ফুচকাটাই মেন। তো চলো এবার ফুচকা খাবো। তোমাদের দাদাভাই ভিডিও করছে আর হাসছে, তাকেও একটু খাইয়ে দিলাম। আর ও বললো যে আমি খেয়েছি আগেই। আর এখানে টুনটুনির বাবার কোলে ঘুরছে টুনটুনি। টুনটুনি ভাবছে সবাই কী সব খেয়ে নিচ্ছে, আমাকে একটু দিচ্ছে না। ওর তো এখনও মুখে ভাত হয়নি, তো সেই জন্য ও খেতে পাচ্ছে না কিছুই। ওকে নিয়ে নিয়ে ঘোরাঘুরি করছে, আর একটু ঠান্ডাও লেগে গেছে, তো সেই জন্য আর কি। খুব কিউট লাগছে, বলতে নেই বাচ্চাদের, কিন্তু খুব কিউট লাগছে ওকে। আর তোমাদের দাদাভাই আমি যত পকোড়া খাচ্ছি শুধু ভিডিও করছে আর হাসছে, ভালো লেগেছে তাই একটু খাচ্ছিলাম আর কি।
টুনটুনি আমাকে সারাক্ষণ দেখছে আমি ভিডিও করছিলাম বলে। আর এইদিকে দেখো চলে এলাম একদম জমিয়ে ফুচকা খেতে। ফুচকা খেতে কে কে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্ট করে জান জানিও। প্রথমে ফুচকাটা একটু নুন কম হলেও দারুণ লাগছিলো, তোমাদের দাদাভাই আবার নুন দিয়ে মাখানা করালো, তো খেতে দারুণ টেস্টি হয়েছিল, বেশ মুচমুচে একদম, পাপড়িগুলো খুব ভালো লাগছিল। আর ফুচকা খেতে তো আমার দারুণ লাগে, তোমরা তো জানোই যারা যারা আমার ভিডিও দেখো। আর যারা দেখোনি, যারা নতুন দেখছো তাদেরও বলে রাখি, ফুচকা কিন্তু মাস্ট, মানে ফুচকা খাওয়াটাই দরকার আমার পক্ষে। এবার তোমাদেরও বলছি, খুব ভালো জিনিস ফুচকা, খেয়ে নিবে, হজম হয়ে যাবে, ঠিক আছে। ফুচকা আর পকোড়া খেয়ে চারিদিকটা একটু ঘুরে দেখলাম, দেখে এসে এখানে বসলাম, সবাই মিলে গল্প করছিলাম একসঙ্গে বসে, বেশ মজা হয় সবার সঙ্গে একসঙ্গে দেখা হয় এইসব অনুষ্ঠান বাড়ি হলেই। সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই কোনো অনুষ্ঠান বাড়িতে সচরাচর থাকতে পায় না, কারণ ডিউটি থাকে। আজকে ছিল, আজকে যেহেতু একসাথে সবাই এসেছি খুব ভালো লাগছে।
আমরা বসছি,
অনেক উপরে উঠাও।
আমরা ম্যাচিং করে পড়েছি আজকে বাবু আর আমি।
অনেক দিন বাদে চারজনে একসাথে খেতে বসলাম। মাম্মাম এমনিতেই ওর কাকুদের সঙ্গে বসে বেশিরভাগ দিনই, আজকে ওখানে কেউ অন্য কেউ বসেছে, তো সেই জন্য মাম্মাম আমাদের সাথে বসেছে। তো সবাই মিলে চারজন একসঙ্গে বসলাম, বেশ ভালোই লাগছে। আর ও বাবার পাশে বসেছে, আর একটা আলাদাই ব্যাপার আর কি, বাবার সাথে খেতে বসেছে। তো আমরা অনেকক্ষণ ওয়েট করছি কারণ খাবার আসছে না। তো এখানে বাজনা বাজানো চলছে বাপ বেটিতে, দেখতে দেখতে নুনের ডাব্বা এলো। তারপর পরের পর কী কী আসছে তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। অনেকটা রাত্রি হয়ে গেছে, সাড়ে দশটা মানে এগারোটা বাজতেই যায় প্রায়। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তোমরাও খেয়েছো নাকি অবশ্যই কমেন্ট করে জানিও। আর বিয়ে বাড়ির ভ্লগ দেখতে বা ভ্লগ করতে কার কার ভালো লাগে, বা বিয়ে বাড়ি খেতে বা বিয়ে বাড়ি এনজয় করতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই দেখো চলে এসেছে মেনু কার্ড। তো মেনু কার্ডে সৌরভ আর আমাদের টিনা, ওদের বিয়ের মেনু কার্ড। তো কেমন হয়েছে, কি কি খাবার হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আর মুখে বললাম না, তোমরা একটু দেখে নাও ঝটপট করে। বড় বড় থালা এসে গেছে, এবার আমাদের খাবার দিয়ে দেবে। তো কি কি খাবার দিচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। আর এইদিকে দেখো বাবুসোনা তো কাগজি নেবু দেওয়ার পরে কাগজি নেবু খেতে শুরু করে দিয়েছে, দিয়ে মুখ টুক বেঁকিয়ে অবস্থা খারাপ। তারপরে এসে গেল ভেজিটেবিল, আর ছিল আমাদের কি ছিল বলো তো, এখানে হচ্ছে পোলাও আর হচ্ছে মটর পনির। মটর পনিরটা একটু রাত্রি হয়ে গেছিলো বলে ডিস্টার্ব হয়ে গিয়েছিলো, নাহলে বাকি বাদ সব ঠিক ছিল। আর আমি বাবুসোনাকে দেখতে গিয়ে আমার খাওয়াই হচ্ছিলো না। এদিকে দেখতেই পাচ্ছ আলু পোস্ত ছিল, আলু পোস্তর সঙ্গে চিংড়ি ছিল। আর এইদিকে মটর পনির, পোলাও আর সাদা ভাত, ডাল নিয়েছিলাম। সবই একটু একটু করে খেয়ে দেখছিলাম। দেখতে দেখতে চলে এলো মাটন। তো মাটন খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার পাতে চলে এসেছিলো একটা নাল্লি, তো এটা আমার ছেলে বেশি ভালোবাসে, তাই জন্য বলছিলাম কে নেবে, মেয়ে না ছেলে? মেয়ে বললো না আজকে ভাইকেই দাও। তো সেই জন্য আমার ছেলেকে দিয়ে দিলাম নাল্লিটা। তারপরে আমি একটু একটু করে খাচ্ছিলাম। আর বাবুসোনা তো মাংস খেতেই পারছে না, সব কিচ্ছু নিয়ে বসেছিল, ওর পাত থেকে আমাকেই খেতে হয়, তাই আমি বেশি করে নিলাম না। আর পোলাওটা রেখেছিলাম একটু সরিয়ে, খাসি মাংস দিয়ে খাবো বলে। তো মাটন আর পোলাও একসঙ্গে কম্বিনেশনটা কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, উচ্চারণের ভুল হলে অবশ্যই ক্ষমা করে দিও। আর তোমরা জানোই যে তাড়াহুড়ো করে আমি ভয়েসগুলো দিই, কারণ আমার ছেলে ডিস্টার্ব করে, আমাকে তাড়াতাড়ি করে ভয়েসগুলো দিতে হয়। আর এই দেখো কতবার কেটে বাদ দিয়ে দিয়ে ভয়েসগুলো দিয়েছি। আর এখন আমি চাটনি দিয়ে পাঁপড় খেয়ে নিলাম, তার সঙ্গে গরম গরম পায়েস চলে এসেছিলো, আর দু রকমের দুটো মিষ্টি আর দই। পায়েস খাওয়ার পর দইটা খাচ্ছিলাম। তারপরে এই দেখো আমি সাজিয়ে ফেলেছিলাম, যেগুলো খেতে পারিনি সে।
বন্ধুরা আমরা সবাই বাড়ি চলে এলাম। এই যে এখন কটা বাজছে? এখন বাজে সাড়ে বারোটা।
বাবা টানো না, নিজে বসে টানতেছি।
বাড়ি চলে এসেছি এই যে সবাই। তো ধীরে ধীরে সবাই চেঞ্জ করছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।
ওইভাবে থাকে প্যান্ট।
একটু একটু করে ভিডিও করেছি, আর অবস্থা দেখতেই পাচ্ছ পুরো। আর আমাদের সকলের কেমন লাগছিল অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আমার সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা রইলো, আর অনেক বন্ধুদের আমন্ত্রণ রইলো আমার পরিবারের ভিডিও দেখার জন্য, ঠিক আছে? টাটা বন্ধুরা, গুড নাইট।